ভাইয়া যদি আপনার মান সম্মান বাঁচাতে চান তাহলে অ্যাটলিস্ট এই ভিডিওটা আপনার দেখার প্রয়োজন পড়বে। কেন বলতেছি সে ব্যাপারটা প্র্যাকটিক্যাল না দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন না। সোজা দেখেন, আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, এখান থেকে থ্রি ডট মেনু, এখন জাস্ট আমি সার্চ করে দেবো হিস্টোরিতে, তাহলে খেল খতম। আমি কিন্তু এযাবৎকালে ক্রোমতে যা যা লিখে সার্চ করছি সব কিছু কিন্তু এখানে আপনাদের সামনে শো করতেছে, তাই না? এমনটা কিন্তু আপনার কোনোদিন হয় না যে আপনি বিভিন্ন উল্টাপাল্টা কিছু সার্চ দিয়েছেন, হয়তো বা এখানে হিস্টোরি লিস্টে থাকে গিয়েছে আর কি, বাট যখন আপনার স্মার্টফোনটা অন্য কেউ হাতে নেবে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছে আপনি কি কি লিখে সার্চ করছেন, সেই ব্যাপারটাগুলো কিন্তু খুব সহজে জানতে পারছে, ইভেন দেখতেও পারতেছে। উল্টাপাল্টা যদি আপনি সার্চ করে থাকেন তাহলে ব্যাপারটা বুঝতে পারছেন, অন্যরা কিন্তু খুব সহজে জেনে যাচ্ছে। বাট দুই দুটো টিপস রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি এগুলোকে ডিলিট করতে পারবেন। ইভেন লাস্ট নম্বর টিপসের মাধ্যমে ডিলিট করার প্রয়োজন পড়বে না, আপনি ভালো কিছু পেয়ে যাচ্ছেন। দেখেন আমি শুরুতে, ও বাই the way আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে লেখার সাইডে একটা ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এই ক্রস আইকনগুলোতে কিন্তু টাচ করে কিন্তু এই লেখাগুলো ডিলিট হয়ে যাচ্ছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন আর কি সার্চ লিস্টে। সো যদি আপনাদের ক্ষেত্রে অনেকগুলো হয়ে থাকে বা আপনি অনেক কিছু এযাবৎকালে অনেক কিছু সার্চ দিয়ে থাকেন, সেক্ষেত্রে হয়তো বা একটা একটা করে ক্লিক করে ডিলিট করার ব্যাপারটা হয়তো অনেক একটু সময় লাগতে পারে, তাই না? বাট আপনি চাইলে কিন্তু জাস্ট একটি ক্লিকে এই কাজটা করতে পারবেন, ডিলিট করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন ডিলিট ব্রাউজিং ডেটা, টাচ করে দেবেন। এখান থেকে সবার কর্নারে দেখতে পারবেন লাস্ট আওয়ার বা পনেরো মিনিট, এছাড়াও টোয়েন্টি ফোর আওয়ার্স বা এক ঘন্টা, এছাড়াও অনেক কিছু হয়তো অপশন দেখতে পাচ্ছেন। যাই হোক, যদি আপনি এক ঘন্টা আগে যেগুলো সার্চ করছেন ওগুলো আপনি ডিলিট করতে চান, তাহলে আপনার যে ওয়ান আওয়ার্স বা পনেরো মিনিট আগে যদি আপনি যেগুলো বিষয়ে সার্চ করছেন সেই বিষয়গুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আর যদি চান আপনার যাবতীয় ডেটাগুলো আপনি ডিলিট করতে যাচ্ছেন, উল্টাপাল্টা কিছু যদি লিখে থাকেন ওগুলো ডিলিট করতে যাচ্ছেন, তাহলে আপনি সবার নিচে দেখতে পাচ্ছেন অল টাইম এগুলো সিলেক্ট করে দেবেন। সবার নিচে পেয়ে যাবেন ডিলিট, টাচ করে দেবেন। এছাড়াও আপনারা ওই যে শুরুতে বললাম না যে আরও একটি উপায় রয়েছে, সেটার মাধ্যমে আপনি এই কাজটুকু করতে পারবেন। দেখেন আমি যদি এখান থেকে, ও ভাই আপনাদের একটা ব্যাপার দেখে, আমি যদি এখান থেকে সার্চ বারে চলে যাই, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ওই যে লেখাগুলো আর নেই আর কি। যাই হোক, আপনি আরেকটা ট্রিক্স প্রয়োগ করতে পারেন। এখান থেকে দেখেন আমি কর্নারে থ্রি ডট, এখান থেকে মাঝখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নিউ ইনকগনিটো, জাস্ট আপনি এখানে টাচ করে দেবেন। এখান থেকে কিন্তু এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে গেছে আপনার মানে স্ক্রিনটা। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু বিভিন্ন কিছু লিখতে পারেন, বাট এগুলো কিন্তু কখনোই সেভ হচ্ছে না। ওই যে ব্রাউজ নামে একটা অপশন রয়েছে না ওখানে কিন্তু, বা হিস্ট্রি নামে একটা অপশন রয়েছে না ওখানে কিন্তু কখনো শো করবে না। আপনি বিভিন্ন কিছু লিখতে পারেন কিন্তু এখন শো করবে না। যদি ওই যে ব্ল্যাক আইকনটি দেখতে পাচ্ছেন বা ব্ল্যাক স্ক্রিনটি রয়েছে এখন চলে আসলো। যাই হোক, আপনারা এগুলো আবার অপকাজে ব্যবহার করিয়েন না। অপকাজে বলতে ওই যে উল্টাপাল্টা কিছু সার্চ করিয়েন না, উল্টাপাল্টা ভিডিও কিছু দেখার ট্রাই করিয়েন না, কারণ এগুলো আপনার ক্ষতি, নিজেরই ক্ষতি। উল্টাপাল্টা একটু ভিডিও দেখা থেকে বিরত থাকুন ভাই লোক। যাই হোক, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ।